আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা 36 নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে 2 কাঠার একটি জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য অর্থাৎ প্যাকেজ 2 কাঠার প্যাকেজ মূল্য রয়েছে 9 লক্ষ টাকা। আর এই জমিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে IT university রয়েছে, ঠিক IT university road থেকে ঠিক 2.5 কিলোমিটার পশ্চিম পাশে হচ্ছে ঈশ্বর ব্যাপারীপাড়া। আর ওই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরের ওই পাশেই উত্তর পাশেই হচ্ছে ঈশ্বর ব্যাপারীপাড়া। আর ঈশ্বর ব্যাপারীপাড়া থেকে এই জমির দূরত্ব রয়েছে 120 গজ দূরত্ব রয়েছে। আর ওই বাড়িটা পর্যন্ত রয়েছে 10 ফিট রোড এবং বাকি 10 ফিট থেকে এদিকে রয়েছে 6 ফিট রোড। আর এখানে থেকে 100 থেকে 150 বিঘা জমি রয়েছে। এই টোটাল জমির মালিক হচ্ছে একজন, আর উনি হচ্ছে এই প্লট করে এই জমিগুলো বিক্রি করছেন। এখানে আমাদের 6 কাঠার মতো জায়গা রয়েছে, 2 কাঠা করে প্লট তৈরি করেছি আমরা, 2 কাঠা 2 কাঠা 2 কাঠা, যা সামনে এবং পিছনে রয়েছে আপনার 27 ফিট করে এবং লম্বায় রয়েছে আপনার 54 ফিট। ঠিক আছে বন্ধুরা, আমার এটা সামনে এবং পিছনে রয়েছে 27 ফিট, লম্বায় রয়েছে 54 ফিট এই 2 কাঠা প্লটের। আবার বলছি, এর প্যাকেজ মূল্য রয়েছে 9 লক্ষ টাকা। যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যে জমিটি দেখতে পাচ্ছেন এটা গাজীপুরের ভিতরে সবচেয়ে উঁচু জমি, অর্থাৎ এই জমি যখন প্রবল বর্ষা ছিল তখনও প্রায় 6 ফিট উচ্চতা সম্পন্ন ছিল পানি থেকে। আর এই জমি যদি ডুবে যায় তাহলে গাজীপুর ডুবার সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, যারা এখনই রুম করে থাকতে চাচ্ছেন, অর্থ হচ্ছে কোনো ধরনের মাটি ফেলতে হবে না, কোনো কিছু করতে হবে না, অর্থ হচ্ছে রুম করলে আপনারা থাকার উপযোগী হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, যাদের এই জমিটি ভালো লাগবে অবশ্যই অতি শীঘ্রই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। আবারও বলছি, 2 কাঠা জায়গা রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে 9 লক্ষ টাকা। ঠিক আছে। আর যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আর এই জমির যে বললাম যে 6 ফিট করে রোড রয়েছে, আর আশেপাশে যেই প্লটগুলো বিক্রি করেছে তাদের মনও অনেক ভালো এবং মন ভরো, তারাও 1 ফিট করে যদি আপনারা পাশাপাশি যদি 1 ফিট করে ছেড়ে দেন তাহলে দেখা যাবে রোড হয়ে গেছে প্রায় 8 ফিটের মতো, তাহলে সুন্দরভাবে আপনারা যাতায়াত করতে পারবেন। যাই হোক, যারা স্বল্প মূল্যে এইরকম হচ্ছে অল্প টাকা পুঁজিতে যারা জমি খুঁজছেন তাদের জন্য নির্ভরযোগ্য একটি প্লট বলে মনে করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।